এটা স্যামসাংয়ের হচ্ছে 465 লিটারের ফ্রিজ। তো এটা আপনি 1,12,900 টাকায় পাচ্ছেন। ডিসকাউন্ট আছে অবশ্য এই মাসের জন্য, 1,04,900 টাকায় এখন পেয়ে যাবেন। এরপরে হচ্ছে 345 লিটার, আরেকটা কালারের জন্য একটু ভেরিয়েশন আছে প্রাইজের, এটা 78,900 টাকা। এরপরে 321 লিটারের আমাদের ফ্রিজ আছে, যেটা 75,900 টাকায় পেয়ে যাচ্ছেন আপনি। ওয়ারেন্টির বিষয়টা স্যামসাংই একমাত্র আপনার ওয়ার্ল্ড ওয়াইজ আপনার ওয়ারেন্টিটা সব থেকে বেশি দিচ্ছে, যেটা 20 বছরের।
ভিউয়ার্স, নতুন একটি ভিডিওতে স্বাগত। এই ভিডিওতে আমরা ফ্রিজের মডেল এবং দাম নিয়ে কথা বলবো। সম্রাট ভাই ভালো আছেন তো? না?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া?
আচ্ছা, এই তো ভালো আছি আলহামদুলিল্লাহ।
স্যামসাংয়ের আপনার সব থেকে লোয়েস্ট লিটার হচ্ছে 218 লিটার। তো এইখানে আপনি দুইটা কালার পাচ্ছেন, একটা মেরুন কালার পাচ্ছেন আর একটা হচ্ছে সিলভার কালার পাচ্ছেন। তো স্টার্টিংটা স্যামসাংয়ে আপনার 48,900 টাকায় পেয়ে যাচ্ছেন। যদি কোনো স্যামসাং গ্রাহক হন তাহলে 48,900 টাকায় আপনি একটা রেফ্রিজারেটর নিতে পারবেন।
আর ওয়ারেন্টির বিষয়টা,
ওয়ারেন্টির বিষয়টা স্যামসাংই একমাত্র আপনার ওয়ার্ল্ড ওয়াইজ আপনার ওয়ারেন্টিটা সব থেকে বেশি দিচ্ছে, যেটা 20 বছরের আপনি কম্প্রেসার ওয়ারেন্টি পাচ্ছেন রিপ্লেসমেন্ট, যেটা অন্য কোনো আদার্স ব্র্যান্ডে কিন্তু 20 বছরই দিচ্ছে না। সর্বোচ্চ আপনি 10 বছর 12 বছর পাচ্ছিলেন।
মানে ফ্রিজ কিনে 20 বছর নির্দ্বিধায় থাকতে পারে।
ফ্রিজ কিনে নিশ্চিন্তে আপনি 20 বছর কিন্তু ইউজ করতে পারতেছেন। সিঙ্গেল ডোরের ক্ষেত্রে আপনি আমাদের কাছে 551 লিটার সর্বোচ্চ পাচ্ছেন, যেটার সেগমেন্টে এখানে দেখতে পারেন। এটা স্যামসাংয়ের টুইন কুলিং টেকনোলজিতে ফ্রিজটা করছে। টুইন কুলিংয়ের সুবিধা হচ্ছে আপনার দুইটা ইভাপোরেটর দুইটা ফ্যান থাকতেছে। অন্যান্য ব্র্যান্ড কি করে, উপরে ডিপ চেম্বারেই একটা ইভাপোরেটর একটা ফ্যান ইউজ করে, যেটার কারণে কি হয়, ওই যে কুলিংটা ওইটা ডিপ থেকে নর্মালের দিকে আসে। তো কি হয়, ওই ডিপের অনেক সময় খাবার যেগুলো থাকে ওই স্মেলটা অনেক সময় নর্মাল চেম্বারে চলে আসে, গন্ধটা।
আর নিচে কি ভেজিটেবল ফ্রুটস বক্স আলাদা করে দেয় না?
হ্যাঁ, ফ্রুট বক্স ভেজিটেবল বক্স আলাদা করে দেওয়া হচ্ছে এখানে।
তাহলে এই জোনটা
এটা হচ্ছে চিলার বক্স। এটা আপনি অনেক সময় দেখা যাচ্ছে কিছু খাবার আছে নর্মাল থেকে আপনার ডিপের এর মাঝামাঝি যে টেম্পারেচার আছে ওই টেম্পারেচারে কিন্তু এখানে খাবারটা আপনি রাখতে পারবেন। অনেকে দেখা যায় যে নর্মালের থেকে একটু বেশি লাগতেছে ঠান্ডাটা, তখন কিন্তু আপনি এই চেম্বারটা ইউজ করতে পারবেন। আপনি ইজি স্লাইড দিছে, যেটা এই স্লাইডের মাধ্যমে আপনি কিন্তু অনেকেই দেখা যাচ্ছে ভিতরের খাবার নিয়ে আসতে অনেক অসুবিধা হতে পারে, তো আপনি স্লাইডটা ইউজ করতে পারেন, তো সামনে থেকে খাবারটা নিতে পারবেন। তখন অ্যান্টিব্যাকটেরিয়ার প্রোটেকশন দেওয়া আছে, যেটা সব ব্র্যান্ডেই কিন্তু এটা দেওয়া হয় না, তো আমাদের স্যামসাংয়ে কিন্তু এটা দিচ্ছে। অ্যান্টিব্যাকটেরিয়ার মাধ্যমে আপনি 99% পর্যন্ত আপনি ব্যাকটেরিয়াটা রিমুভ পাচ্ছেন। এখানে ডিওডোরাইজিং ফিল্টার দিচ্ছে। ডিওডোরাইজিং এর ফিল্টারের সুবিধা হচ্ছে আপনি এক খাবারের গন্ধ কিন্তু আর এক খাবারেও মিক্সিং করবে না।
বলো
স্যামসাংয়ের মেইন যে ফিচারটা আমরা বলি, যেটা হচ্ছে টুইন কুলিং টেকনোলজি। তো টুইন কুলিংয়ে কি করতেছে, আপনার টুইন কুলিংয়ে আপনারা ওই যে দুইটা ইভাপোরেটর এবং দুইটা ফ্যান পাচ্ছেন, এর মাধ্যমে কি হচ্ছে আমরা অপারেটিংগুলো কিন্তু আলাদাভাবে করতে পারতেছি। অনেক সময় দেখা যাচ্ছে ডিপের যে অপশনটা আছে, ডিপের আমার কোনো খাবার নাই, চাইলে আমি কিন্তু ডিপ চেম্বারটা অফ রেখে নর্মাল চালাতে পারবো।
এদের প্রাইস কত এটা?
আবার এটা 1,31,900 টাকা থাকতেছে।
আচ্ছা, নেক্সট
এটার ক্ষেত্রে আপনি পাচ্ছেন 465 লিটার ফ্রিজ। তো এটা আপনি 1,12,900, 8,000 টাকা ডিসকাউন্ট দিয়ে এখন 1,04,900 টাকায় পেয়ে যাচ্ছেন। এটা সেম ক্যাটাগরির, হ্যাঁ সেম ক্যাটাগরির ফ্রিজ, টুইন কুলিং টেকনোলজি দেওয়া, এবং ভিতরে দেখেন একটা কুল প্যাক দেওয়া আছে।
সেম ডিজাইন।
এটার বিশেষত্ব হচ্ছে 12 ঘন্টা আপনার কারেন্ট যদি চলে যায় তারপরেও আপনি 12 ঘন্টা কিন্তু এখানে ব্যাকআপ পাচ্ছেন। ট্রে প্লাস আপনার কুলিং ব্যাকআপ দিচ্ছে আপনার। ওই আমাদের এই ফ্রিজগুলো হচ্ছে 5 in 1 বলা হয়, কারণ কি আমরা 5টা মোডে এগুলো কন্ট্রোল করতে পারি। যেমন হচ্ছে রেগুলার বেজে আমরা কি করি, ডিপ অন থাকবে, নর্মালটা নর্মালের মতো থাকবে। চাইলে আমার যদি খাবার না থাকে আমি ডিপটা অফ রেখে নর্মালটা ইউজ করতে পারবো, যেটা আমাদের এনার্জি সেভিংস মোড বলা হচ্ছে। এরপরে ভ্যাকেশন মোড, অনেকে দেখা যাচ্ছে ভ্যাকেশনে গেছে, সেক্ষেত্রে হচ্ছে ডিপটা ওনার খাবার আছে কিন্তু নর্মালি কোনো খাবার নাই, সেক্ষেত্রে নর্মালটা অফ রেখে ডিপটা উনি ইউজ করতেছে। তো এরপরে ফ্রিজ ম্যাক্স, অনেকের ক্ষেত্রে দেখা যায় যে ডিপের টোটাল খাবার নাই কিন্তু আপনার নর্মাল অপশনটা অনেক বেশি প্রয়োজন, সেক্ষেত্রে কিন্তু আপনি ডিপটাকে নর্মাল করে নর্মালটা নর্মালের অপশনেই থাকবে, ফুল ফ্রিজটাকে আপনি নর্মাল করতে পারতেছেন এখানে। এরপরে আপনার মিনি ফ্রিজ বলা হচ্ছে, অনেকের দেখা যাচ্ছে ডিপটা টোটালি লাগতেছে না, নর্মাল যেটা আছে এটাও অনেক বেশি মনে হচ্ছে তার কাছে, সেক্ষেত্রে আপনি নর্মালটা অফ রেখে ডিপটাকে নর্মাল করে আপনি চালাতে পারবেন, মাল্টি অপশন পাচ্ছেন।
মাল্টি অপশন আছে।
এগুলো স্যামসাং এর সবগুলো ফ্রিজ।
এইগুলো হচ্ছে আপনি 321 লিটার মানে 321 লিটারের যে ফ্রিজগুলো আছে এইখান থেকে স্টার্টিং পাচ্ছেন এই টেকনোলজি। আসলে এটা স্যামসাংয়ের হচ্ছে 465 লিটারের ফ্রিজ। তো এটা আপনি 1,12,900 টাকায় পাচ্ছেন। ডিসকাউন্ট আছে অবশ্য এই মাসের জন্য, 1,04,900 টাকায় এখন পেয়ে যাবেন। এরপরে আপনার 345 লিটারের ফ্রিজ আছে, যেটা 80,900 টাকা চলতেছে। এরপরে আছে 345 লিটার, আরেকটা কালারের জন্য একটু ভেরিয়েশন আছে প্রাইজের, এটা 78,900 টাকা। এরপরে 321 লিটারের আমাদের ফ্রিজ আছে, যেটা 75,900 টাকায় পেয়ে যাচ্ছেন আপনি। এরপরে আছে 275 লিটার, এটা হচ্ছে 62,900 টাকায় পাচ্ছেন। এইগুলো ফ্রিজ সবগুলোই আপনি নন ফ্রস্ট ফ্রিজ পাচ্ছেন, নো ফ্রস্টের কারণে আপনার কোনো আইস আসতেছে না। স্যামসাংয়ের একদম প্রিমিয়াম সেক্টরের ফ্রিজ এটা। তো এই সেগমেন্টের ফ্রিজগুলো আসলে অনেক প্রিমিয়ামই হয়। তো আপনি একটু দেখেন, এটা কিন্তু হ্যাঁ সাইড বাই সাইড বলা হয় আমাদের।
এটা কি ডাবল ডোর নাকি?
তো আপনি বাম সাইডটা ফুল হচ্ছে আপনি ডিপ অপশন পাচ্ছেন, আর ডান সাইডটা পাচ্ছেন আপনি কিন্তু নর্মাল। এবং নর্মাল সেক্টর অন্যান্য ফ্রিজ কি করে, আপনার এই ডোরটা কিন্তু অ্যাটাচ থাকে, কিন্তু এই ফ্রিজটা দেখেন আমরা কিন্তু এটাকে বলতেছি হচ্ছে ফুড শোকেস ফ্রিজ। কারণ কি এখানে আপনি যখন ফুড রাখতেছেন তো অনেক সময় দেখা যায় আপনার ভিতরে ফুডগুলো রাখা হয় না, এখানে কিন্তু রাখা হয়। তো ওইখানে কি করতেছে, আপনার ফুল ক্যাবিনেটটা আপনার দেখা যায় ডোরটা ওপেন না করে আপনি শুধুমাত্র এই স্লাইডটা ওপেন করে আপনি কিন্তু ওই খাবারগুলো নিতে পারতেছেন। 620 লিটার ক্যাপাসিটি পাচ্ছেন আপনি এটা। এবং এটার আপনার অপারেটিংটা দেখেন এত পরিমাণ প্রিমিয়াম ডিজাইন করছে, যেটা আপনি ডোরটা খোলার পরে দেখবেন এইখানে একটা ডিসপ্লে চলে আসতেছে। তো এখানে freezer mode, fridge mode, vacation mode এবং কন্ট্রোল মোড, কয়েকটা ফাংশন দেওয়া আছে। ফ্রিজারের ক্ষেত্রে আপনি ডিপের কন্ট্রোলিংটা আলাদা করতে পারবেন, নর্মালের জন্য আলাদা করতে পারবেন। ভ্যাকেশন মোড দেওয়া আছে। অনেক সময় দেখা যাচ্ছে অনেকে ভ্যাকেশনে যাইতে পারে, ফ্রিজটার নর্মাল অপশনটা আপনার প্রয়োজন হচ্ছে না, তখন চাইলে আপনি এটা অফ করেও রাখতে পারবেন নর্মাল পার্টটা। এরপরে আপনার পাওয়ার ফ্রিজ আছে, পাওয়ার কুল আছে। এইগুলা যদি ইউজ করেন তখন অনেক সময় দেখা যাচ্ছে কোরবানির সময়ও অনেকে দেখা যায় যে খাবারের পরিমাণ অনেক বেশি দিয়ে ফেলে, তো তখন কুলিংটা ফাস্ট লাগবে, দ্রুত লাগবে। সেক্ষেত্রে কিন্তু আপনি এই power fridge, power cool use করতে পারেন।
প্রাইস কত?
এটা প্রাইসটা আসবে 2,15,900, 10,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 2,05,900 টাকায় পেয়ে যাচ্ছেন। নেক্সট আমাদের একদম পপুলার মডেল যেটাকে বলা হয় RS72 model.
আমি গেলে ঝামেলা হবে।
তো এই মডেলটা আসলে স্যামসাং এর অনেক পপুলার একটা মডেল। এইখানে দেখবেন যে বাজারে 700 লিটারের সাইড বাই সাইড ফ্রিজ কিন্তু কেউ দিতে পারতেছে না, শুধুমাত্র স্যামসাং দিচ্ছে। অন্য কোনো ব্র্যান্ডে আপনি 700 লিটার পাচ্ছেন না। তো স্যামসাং হিউজ স্পেস, এখানে স্পেস ম্যাক্স টেকনোলজি ইউজ করা হয়েছে, যার কারণে আপনি কিন্তু এখানের ভিতরের ক্যাপাসিটিটা অনেক বেশি পাচ্ছেন। এটার প্রাইসও আপনি রিজনেবল পাচ্ছেন। রিজনেবল কারণ কি, এটা আপনার 1,92,900 ছিল, 13,000 টাকা এই মাসে ডিসকাউন্টের পরে আপনি 1,79,900 টাকায় পেয়ে যাচ্ছেন।
তাহলে এবার দর্শকদের উদ্দেশ্যে ঠিকানাটা বলে দেন।
ঠিকানাটা হচ্ছে আমাদের Malibagh Chowdhury Para আবুল হোটেল থেকে আপনাকে একটু নূর মসজিদের এই সাইডে আসতে হবে। তো নূর মসজিদের অপোজিট সাইডে দেখবেন যে আমাদের নিচতলা স্যামসাং ইলেকট্রা শোরুম। তো এখানে আসলে আপনি আমাদের স্যামসাংয়ের অল মডেলের রেফ্রিজারেটর পাচ্ছেন। এবং আপনাদের জন্য একটা গুড নিউজ আছে, আপনি ডিসেম্বর থেকে আশা করা যায় আমাদের আউটলেটে আপনি থাইল্যান্ড অ্যাসেম্বলির যে মডেলগুলো আছে এইগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
Thank you, thank you সম্রাট ভাই।